কেমন আছেন মাসি?
হার্টের প্রবলেম আছে।
হার্টের প্রবলেম। বাড়ি কোথায়?
বাড়ি লালগোলা।
উমরপুরে একজন মহিলা কেঁদে কেঁদে ভিক্ষা করছিলেন। তিনি বললেন, চার বছর আগে আমি আমার স্বামীকে হারিয়েছি, আমার একজন রোগাটে ছেলে আছে, সংসার চালানোর দায়ে তাকে কলকাতায় রাজমিস্ত্রির লেবারের কাজ করতে হয়, তবুও সে কাজ করতে পারে না। আমার হার্টের অসুখ, কিডনির অসুখ রয়েছে, সেটার চিকিৎসা করানোর জন্য মানুষের কাছে কেঁদে কেঁদে ভিক্ষা করতে হয়। সত্যি মাসির এই কথাগুলো মন ছুঁয়ে গেল। তিনি বললেন, এলাকারই একজন মেম্বারের কাছে গিয়েছিলাম একটা ত্রিপাল নেবার জন্য, তিনি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, কাদের পাশে দাঁড়ানো উচিত? মাসির এই কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগছিল, তাই যতটা পারলাম সাধ্য অনুযায়ী আমি মাসিকে হেল্প করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, উৎসাহটা বাড়ে, আর একটা নিজ গুণে শেয়ার করে দিবেন। এই সমস্ত মানুষকে যে টাকাগুলো দেয়া হয় সেগুলো আসে আপনাদের শেয়ারের মাধ্যমেই, তো প্লিজ একটা শেয়ার করবেন।
আপনার?
আমার নাম নাজেরা বেওয়া।
আচ্ছা, ভালো থাকেন মাসি। হ্যাঁ, আপনি আমার মায়ের মতো।